ফেসবুকের ভিডিও অটো প্লে হওয়া কিভাবে বন্ধ করবেন, এই কাজটি করার জন্য আমরা আমাদের ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসলাম। ফেসবুকে আসার পর ওই যে উপরে আপনার যে প্রোফাইল আইকনটা আছে, এই যে প্রোফাইলের ছবি, এটাই চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনি নিচের দিকে যাবেন, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে যাবেন। এখানে আসার পর আপনি আবার সেটিংসে চাপ দিবেন। সেটিংসে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে আপনি পাবেন মিডিয়া। দেখেন মিডিয়া একটা অপশন আছে, মিডিয়ায় চাপ দিলাম। এখান থেকে নিচে দেখেন যে লেখা আছে অটো প্লে, এখান থেকে দেওয়া আছে on mobile data and wifi. এখান থেকে আপনি নেভার অটো প্লে ভিডিওস এটা অন করে দিবেন। এখন থেকে আর ফেসবুকের ভিডিও অটো প্লে হবে না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।